SmritiMandhana অনুপস্থিত, বিশ্বকাপজয়ী ভারতীয় মহিলা দলের বিশেষ KBC এপিসোডে কেন এলেন না ভাইস ক্যাপ্টেন? ভারতের মহিলা ক্রিকেট দলের ঐতিহাসিক ICC WomensCricketWorldCup জয়ের উদযাপন এবার তৈরি হয়েছে Kaun BanegaCrorepati KBC র একটি বিশেষ পর্ব। হোস্ট AmitabhBachchan স্বাগত জানান বিশ্বজয়ী দলের একাধিক তারকাকে। কিন্তু সবার চোখে একটাই প্রশ্ন, কোথায় SmritiMandhana? দলের ভাইস ক্যাপ্টেন ও অন্যতম বড় স্টার Smriti হঠাৎই এই শ্যুট থেকে নাম প্রত্যাহার করে নেন। কেন আসলেন না SmritiMandhana? Times of India report অনুযায়ী বুধবার সন্ধ্যার রেকর্ডিংয়ে স্মৃতির উপস্থিতি থাকার কথা ছিল, কিন্তু শুটে কয়েক ঘন্টা বাকি থাকতে তিনি জানিয়েছেন ব্যক্তিগত কারণে আসতে পারছেন না। এটি হতো তার তৃতীয় KBC উপস্থিতি অমিতাভ বচ্চনের সঙ্গে। বিয়ের অনুষ্ঠান থমকে যাওয়ার পর থেকে উত্তাল ব্যক্তিগত জীবন। Smriti PalashMuchhal এর বিয়েকে কেন্দ্র করে কয়েকদিন ধরেই নানা জল্পনা চলছে। সাংলিতে বিয়ে প্রস্তুতি জোর কদমে চলছিল। হলুদ, মেহেন্দি, সঙ্গীত সব অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল। ঠিক সেই সময় স্মৃতির বাবা শ্রীনিবাস মান্দানা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। এরপরই থেমে যায় সমস্ত বিয়ের অনুষ্ঠান। শুধু তাই নয়, Smriti নিজেই সব প্রি ওয়েডিং ছবি সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলেন, যদিও পলাশের সঙ্গে পুরনো ছবিগুলো রেখে দিয়েছিলেন। পলাশের পরিবার কি বলছে? হিন্দুস্তান টাইমসকে পলাশের মা অমিতা মুচ্ছল জানান, স্মৃতির বাবা অবস্থা জানার পর পলাশ নিজেই বিয়ের তারিখ পিছিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় ও ওনার প্রতি খুবই আবেগপ্রবণ। পলাশ মানসিকভাবে ভেঙে পড়েছিল বলেই জানা গেছে। তাকে কিছু সময়ের জন্য হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়। তার দিদি বিখ্যাত গায়িকা PalakMuchhal হাজির ছিলেন সেখানে। কারা এলেন KBC সেটে? Smriti না থাকলেও সেটে হাজির ছিলেন মহিলা দলের বেশ কয়েকজন তারকা। HarmanpreetKaur captain, Harleen Deol, RichaGhosh, ShafaliVerma, DeeptiSharma player of the tournament, Sneh Rana, head coach Amol Majumdar. Set থেকে তাদের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। বিশেষ এপিসোড নিয়ে দর্শকদের উৎসাহ তুঙ্গে। বিশ্বকাপজয়ী দলে এই বিশেষ KBC সম্মান অনুষ্ঠানে স্মৃতি মান্ধানার অনুপস্থিতি আরও প্রশ্ন তৈরি করছে। ব্যক্তিগত সমস্যার সমাধানে তিনি কবে ফিরবেন স্বাভাবিক রিদমে? সমর্থকরা তার পাশে আছেন, আর অপেক্ষা শুধু তার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসার।